হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহ অনির্বাণ চলে এসেছে মুশকিল আসানের সাথে। আর এই সপ্তাহে মুশকিল আসান, আমি বলতে পারি মুশকিল আসান কম বোগানভেলিয়া আসান করলে মনে হয় ভালো হয়, কারণ বোগানভেলিয়া রিলেটেড এত এত প্রশ্ন এসছে যে কি বলবো, প্রচুর প্রশ্ন। আমি কিছুদিন আগে তোমাদের বলেছিলাম যে বোগানভেলিয়ার প্রতি মানুষের যে ক্রেজ সেটা দিন দিন এত এত বাড়ছে যে আমি যদি প্রতিদিন বোগানভেলিয়ার ভিডিও করি তাতেও মনে হয় সেই ক্রেজটা মানে কমানো যাবে না, প্রতিদিন বাড়ছে। বোগানভেলিয়ার বেসিক যেটা রেগুলার ভিডিও সেটা কিন্তু প্রতি সপ্তাহে একটা দুটো করে আসতেই থাকছে, তারপরেও এত প্রশ্ন, কি বলবো। ভালো লাগছে এটা দেখে যে তোমরা মুশকিল আসান সিরিজটা এত সিরিয়াসলি নিয়েছো যে প্রতি সপ্তাহে তোমরা কিন্তু প্রশ্ন পাঠাচ্ছ। তো চলো চলে যাওয়া যাক আজকে ফার্স্ট প্রশ্নে। আজকে ফার্স্ট প্রশ্ন একটা বোগানভেলিয়ার প্রশ্ন নিয়ে শুরু করছি। আজকে ফার্স্ট প্রশ্ন এসছে কমলেশ্বর অধিকারীর থেকে। কমলেশ্বরবাবু বলছেন, হ্যালো অনির্বাণ, তোমার ভিডিও প্রতিদিন সকাল 11টায় দেখি, আর 11টায় যদি দেখার সুযোগ না হয় তাহলে ডিনার টেবিলে তো তোমার ভিডিও চাই চাই। আমার একটা প্রশ্ন হচ্ছে, আমি একটা দুটো বোগানভেলিয়া কিনে এনেছি আর নার্সারি থেকে বলেছে এগুলো নাকি থাই ভ্যারাইটি। তো আমাকে একটা কথা বলো, থাই ভ্যারাইটি আর দেশি ভ্যারাইটির পরিচর্যা কি আলাদা? তুমি ভিডিওতে থাই দেশি বলে আলাদা কোনো মাটি বানানো দেখাওনি, তুমি যদি একটুখানি মুশকিল আসান করে দিতে। তোমার উত্তর অপেক্ষায় থাকলাম, তুমি বলার পরেই গাছগুলোকে রিপোর্ট করব। ভালো থেকো, এভাবেই সবার পাশে থেকো। তো আপনাকে বলবো, থাই, দেশি, বিদেশি, ইউরোপিয়ান, আফ্রিকান, আমেরিকান ওসব কিছু না, আমি যেরকম মাটি দেখিয়েছি, যেরকমভাবে আমি বলেছি, সবার জন্য প্রযোজ্য, ঠিক আছে, সবার জন্য প্রযোজ্য। মানে এখন তো নর্মাল শুভ্রা যেই বোগানভিলিয়া ভ্যারাইটি সেটা এখন থাই শুভ্রা বেরিয়ে গেছে, নর্মাল স্প্ল্যাশ থাই স্প্ল্যাশ হয়ে গেছে। তো মানে সবই এখন থাই, মানে আগে যেগুলো দেশি ছিল দেশি থেকেই ইয়ে করে এখন থাই বানিয়ে দিয়েছে, ঠিক আছে। সব কিছুতে থাই ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। তো সেটাই, ওরকম কোনো ব্যাপার না, যেরকম মানে আমি দেখিয়েছি ওই মাটির মধ্যে যাবো A to Z যাবতীয় বোগানভিলিয়া ওই মাটিতেই বসানো যাবে, ঠিক আছে। এরপরের প্রশ্ন এসেছে বিশ্বজিতের কাছ থেকে। বিশ্বজিৎ বলেছে, এমন একটা কাগজ ফুলের ভ্যারাইটি বলো দাদা যেটা লতানো প্রকৃতির আর সারা বছর ফুল দেবে, কিন্তু সেটা দেশি ভ্যারাইটি কাগজ ফুল না হয়, ভালো থাই ভ্যারাইটি বা বিদেশি ভ্যারাইটি কাগজ ফুল। বিশ্বজিৎ কোশ্চেনটা অনেকটা সেই আমার ধাঁধার মতো লাগলো, এমন একটা দেশের নাম বলো যেখানে এটা আছে, যেখানে ওটা আছে, ওইটা কিন্তু নেই। মজা করছিলাম না, সেরকম কোনো ব্যাপার না। আর বিশ্বজিৎ, তোমাকে একটা কথা বলবো যে এটা এতদিনে সবাই জেনে গেছে যে অনির্বাণের কোনো ভ্যারাইটির নাম মনে থাকে না, ঠিক আছে? এই জন্য আমি বোগেনভিলিয়া ভ্যারাইটি কোনটা কি তার উপর মানে আজ থেকে 2-3 মাস আগে একটা ভিডিও করেছিলাম, ওটা একটু দেখো। আর একটা গাছ তোমাকে দেখাচ্ছি, এর নাম আমি জানি না কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে? এটাও কিন্তু থাই ভ্যারাইটি, এটাও কিন্তু লতানো। তুমি এটা নিয়ে দেখে নাও, ঠিক আছে? ফুলটা দেখে নাও, ফুলের ছবি তুলে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এটা কিন্তু একটা লতানো প্রকৃতির গাছ, এটাও থাই ভ্যারাইটি, ঠিক আছে? না আমাকে নাম জিজ্ঞেস করো না, আমি জানি না কিন্তু, ঠিক আছে? আমার একদম আইডি মনে থাকে না, এটা আমার খুব একটা খারাপ ইয়ে, একদম আইডি মনে থাকে না। তো দেখে নিয়েছো, এই গাছটা বসাতে পারো, খুব সুন্দর সারা বছর ফুল হয়। আর এই হচ্ছে তার ফুলের কালার, স্ক্রিনশট নিয়ে নাও, নার্সারিতে গিয়ে দেখাবে, ঠিক আছে? আমার এটা খুব একটা বড় রোগ, আমি কোনো ভ্যারাইটির নাম ভ্যারাইটি আইডি মনে রাখতে পারি না, ঠিক আছে? আর ওই ভিডিওটা দেখো, 2-3 মাস আগের ভিডিও, ওই ভিডিওটা দেখো, ডেফিনেটলি ওর মধ্যে মানে পেয়ে যাবে। আচ্ছা, চলে এসছি এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন একটুখানি বোগেনভিলিয়া থেকে বেরোই, সেটা হচ্ছে শুভম দাস পাঠিয়েছে, আমার প্রশ্ন এরিকা পাম গাছ নিয়ে, এর পাতা পুড়ে যাচ্ছে এবং হলুদ হয়ে যাচ্ছে এবং এর প্রত্যেক মাসিক খাবার কি আছে বা এর পরিচর্যা কি, কোনটা দিলে আর কিছু দেওয়া লাগবে না, ঠিক আছে? শুভম অনেক দিন ধরে আমাকে এরিকা পাম নিয়ে কিছু করতে বলছে। তো শুভম তোমাকে বলছি, এরিকা পাম একটা খুব সহজ গাছ, মানে ওর মানে তেমন কিছু ব্যাপক কিছু করতে লাগে না। আমার কাছে এরিকা পাম আছে, আমার ব্যালকনিতে দুটো এরিকা পাম গাছ আছে। তো এরিকা পাম গাছে পাতা হলুদ হয়ে যায়, এইটা তখনই হবে যখন গাছে অতিরিক্ত জল দেওয়া হবে, ঠিক আছে? অতিরিক্ত জল, গোড়ায় জল জমলে তখনই এরিকা পাম গাছের পাতা হলুদ হয়। আর মানে অন্য কোনো কারণে ওর পাতা কিন্তু হলুদ হয় না। হ্যাঁ, আরেকটা কারণ ওর পাতা হলুদ হয়, সেটা ডরমেন্সি। এরিকা পামেরও ডরমেন্সি আছে, ডরমেন্সি হলে গাছের পাতা হলুদ হয়। আর গাছের পাতার মধ্যে যে কালো কালো ছিট ছিট দাগ হয়, সেটা কিন্তু হয় ফাঙ্গাসের জন্য। তো এরিকা পাম গাছে মাঝে মাঝে এই 10 দিন 15 দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড কিন্তু স্প্রে করতে হবে, তাহলে ওই জিনিসটা কিন্তু মিটে যাবে, বোঝা গেছে? আর খাবারের কথা যদি তুমি বলো, এরিকা পাম গাছে আমি সেই বসানোর সময় নিমখোল দিয়ে গাছটাই বসিয়েছিলাম, তারপর কিন্তু কোনো রকম মিক্স খাবার এরিকা পাম গাছে দিইনি।
শুধু আমি যেটা দিই সেটা হচ্ছে সিভিট। সিভিট এই 15-20 দিন অন্তর গাছে একবার করে স্প্রে করি, আর হিউমিক অ্যাসিড মাঝে মাঝে দিই, আর আদার কোনো খাবার দিই না। আমার গাছে বেশ সুন্দর গ্রোথ, আর কোনো দিন ব্যালকনিতে ভিডিও করলে ডেফিনেটলি দেখাবো, সুন্দর গ্রোথ আছে, পাতা বেরোচ্ছে, সুন্দরভাবে আছে, ঠিক আছে। একটা জিনিস আমি সবসময় তোমাদের বলি যে মানে মাত্রাতিরিক্ত কিছু করতে হবে না, মাত্রাতিরিক্ত কিছু করলেই কিন্তু হবে গন্ডগোল। নর্মাল সাধারণভাবে গাছ করো, ডেফিনেটলি আর কোনো কিছু ঝামেলা হবে না, ঠিক আছে। আশা করছি বুঝে গেছো। জলটা কন্ট্রোল করো, তোমার এরিকা পাম গাছে কোনো রকমের অসুবিধা হবে না। এর পরের প্রশ্ন আবার একটা বোগেনভেলিয়ার প্রশ্ন এসে গেছে, সেটা হচ্ছে প্রশান্ত অধিকারী থেকে। হ্যালো অনির্বাণ বাবু, কেমন আছেন? ভালো আছি, আপনি নিশ্চয়ই ভালো আছেন। আমি প্রশান্ত, আমি উত্তর দিনাজপুর থাকি। রিসেন্টলি আপনার ভিডিও দেখা শুরু করেছি, আর আপনি এত সহজে এত কঠিন কঠিন বিষয় বুঝিয়ে দেন, এইটাই আপনার সবথেকে বড় ব্যাপার। অন্যান্যদের ভিডিও দেখলে তো অর্ধেক কথা আমি বুঝতেই পারি না কি বলে যায়, আর এত কমপ্লিকেটেড জিনিসপত্র দেখায়, সত্যি বোঝা যায় না। আমার একটা রিকোয়েস্ট আপনি রাখবেন? বলুন। আমার রিকোয়েস্ট হচ্ছে আপনি একটা সিন্ডারে গোলাপ করার ভিডিও একদম প্রথম থেকে একদম ফুল ফোটা অবধি একটা যদি বানান খুব ভালো হয়। অনেক সিন্ডারে গোলাপ করার ভিডিও আমি ইউটিউব চ্যানেলে দেখেছি, কিন্তু কোনোটাই ভালো মতো আমি বুঝতে পারিনি। অনেক জটিল কথাবার্তা শুনেছি, জটিলভাবে তারা বোঝায়, কিন্তু আপনি যদি একটা সিন্ডারে গোলাপের ভিডিও প্রথম থেকে করেন, আমি শিওর আপনি খুব সুন্দরভাবে সহজভাবে বোঝাবেন। এই একটা অনুরোধ থাকলো। আর আমার যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে আমার বোগেনভিলিয়া গাছে, পাতা বুঝতে পারছি না কিসে খেয়ে চলে যাচ্ছে। সকালবেলা এসে দেখছি পাতায় কাটা কাটা দাগ, কিছু পাতা কেটে পড়ে যাচ্ছে। আপনি যদি একটু মুশকিল আসান করে দিতেন কি দিলে এটা যাবে। তারপর দিয়ে উনি যথারীতি ছবি পাঠিয়েছে। আমি সবসময় তোমাদের বলি যে যখনই কোনো সমস্যার কথা বলবে সঙ্গে সঙ্গে তার সাথে দু তিনটে করে ছবি পাঠিয়ে দেবে, তাহলে আমার খুব সুবিধা হয়। অনেকে এত বড় একটা ডেসক্রিপশান দিয়ে লেখো, কিন্তু কোনো ছবি থাকে না, ছবিটা থাকলে খুব ভালো হয়। আর আপনাকে বলবো thank you so much, মানে আপনি উত্তর দিনাজপুর থেকে দেখছেন, রেগুলার ভিডিও দেখেন, খুব ভালো লাগলো শুনে। আর বলি যেটা আপনি বললেন সিন্ডারে গোলাপ, সিন্ডারে গোলাপ আমার নিজেরও করার ইচ্ছা আছে, কিন্তু আপাতত নেই। সত্যি কথা বলছি, মানে ওরকম কোনো লোকানো ফোকানোর গল্প না। যারা তোমার আমার ভিডিও দেখা জানো, মানে অনির্বাণ ঠোঁট কাটা, মানে একদম যেটা সত্যি সেটা সামনাসামনি বলে দেবো। তো এখানে একটা গল্প বলি, সিন্ডারে যারা গোলাপ করে, সবার কথা আমি বলছি না, যাদের যাদের সাথে আমার কথা হয়েছে আমি শুধু তাদের কথা বলছি, কারোর নাম নিয়ে বলবো না। তাদের মানে প্রায় সবাইকেই কেউ না কেউ চেনো।
তাদের না আমি একটা জিনিস দেখেছি, একটা বাংলা মানে ওয়ার্ড আছে না, ঘ্যাম প্রচুর আছে, প্রচুর, ঠিক আছে। মানে আমি প্রচুর পরিচিত মানুষদের সাথে কথা বলেছি যে সিন্ডারে ভিডিও করার জন্য, ঠিক আছে। দেখো মানে অনেকে ভাবে যে অনির্বাণ এত বড় হয়ে গেছে, অনির্বাণের চ্যানেল এত বড় হয়ে গেছে, এখনও অনির্বাণকে এই জিনিসগুলো ফেস করতে হয়। আমি কোনো বড় হয়ে যাইনি, বিশাল বড় কেউ কেটা হয়ে যাইনি পাখিদের মতো। আমি কিন্তু এখনও মাটিতে আমার পা ঠেকে আছে, আমি মাটি কাছাকাছি থাকতেই পছন্দ করি। স্ট্রাগল এমন একটা জিনিস না, স্ট্রাগল করে যখন তুমি সাকসেস পাবে সেটা একটা আলাদা মজা। আবার কারো কারো ক্ষেত্রে আবার সাকসেস আবার মুখের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, তারই তারা সাকসেসফুল হয়ে যায়। আমি তো ওই সে জায়গায় পড়ি না, আমি স্ট্রাগল করছি, স্টিল না আমি স্ট্রাগল করছি, আমি মনে করি করছি, আর মনে করো না, এটা সত্যি। তো প্রচুর মানে পরিচিত যারা বিভিন্ন এক্সিবিশানে গোলাপ দেয় বা যাদের গোলাপ খুবই সুন্দর হয় তাদের সাথে কথা বলেছিলাম। কেউ অনির্বাণের এইটুকু এখন পরিচিত হয়েছে বা এইটুকু জায়গায় পৌঁছেছে যে মুখের ওপর কেউ কোনোদিনও বলতে পারবে না কোনো কথা। এবার তারা কী করে ঘুরিয়ে পেঁচিয়ে না বলে, অনির্বাণ পরে বলবো। এমন কেউ আছে যে, এমন একজনের কথা বলছি, সে আমার ব্যারাকপুরের খুব কাছাকাছি থাকে, সে আমাকে বলেছিল অনির্বাণ বাড়িতে গিয়ে তোমাকে ফোন করছি। সেটা আজ থেকে 1.5 বছর আগের কথা, ঠিক আছে। 1.5 বছর আগে উনি বলেছিলেন অনির্বাণ বাড়িতে গিয়ে ফোন করছি, 1.5 বছর পেরিয়ে গেছে, এখন উনি ফোন করেনি। কিন্তু ওনার ভিডিও বিভিন্ন জায়গায় তোমরা দেখতে পাও, ঠিক আছে। তো এইটা একটা মানে প্রথম প্রথম খারাপ লাগতো যে কেন, মানে কেন, তারপরে বুঝলাম যে নিশ্চয়ই আমাকে আরও ওপরে উঠতে হবে, তাদের কথায় আরও বড় জায়গায় পৌঁছাতে হবে, তারপর তারা ইন্টারেস্টেড হবে অনির্বাণের চ্যানেলে ভিডিও করতে। আমি চাই না সেরকম না, অবশ্যই আমিও চাই যে তোমাদের একটা 12 মাসই একটা সিন্ডারে গোলাপ করার ওপর কারোর সাথে ভিডিও করি, কোলাবোরেশন করি। কিন্তু সত্যি বলছি এখনও অবধি মানে কোনো মানে কি বলবো সহৃদয় ব্যক্তিকে পাইনি যে অনির্বাণের চ্যানেলে এসে ভিডিও করবে বা করতে আগ্রহী। একটা জিনিস আমি মনে করি যে আমি যদি কাউকে দেখাই, যেমন কদিন আগে সুদীপ্তদার ভিডিওটা করেছি, ধানের খোসায় ভিডিও, প্রচুর বন্ধুরা, অগণিত বন্ধুরা ইন্টারেস্টেড হয়েছে যে ধানের খোসায় গাছ করবো বলে। আজকে সুদীপ্তদা মানে এসে জিনিসটা দেখিয়েছে বলে কিন্তু সুদীপ্তদারই নাম হচ্ছে, অনির্বাণ খালি তুলে ধরেছে, ঠিক আছে। তো আজকে যদি আমি একটা সিন্ডারে কেউ যদি গোলাপের ভিডিও করে, নামটা তারই হবে, হয়তো মাধ্যমটা অনির্বাণের, কিন্তু নামটা তারই হবে। কিন্তু জানি না তারা বিভিন্ন কারণে বা ভয়ে বা অন্য কোনো কারণে অনির্বাণের চ্যানেলে আসতে ভয় পায়, জানি না ভয় পায় না ইচ্ছা করে না, তারাই জানে, কিন্তু তারা আসতে চায় না। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো একদিন হবে। আর আপনাকেও কথা দিচ্ছি, কোনো একদিন ডেফিনেটলি একদম 12 মাস সিন্ডারে গোলাপের পরিচর্যার ভিডিও আমি নিশ্চয়ই নিশ্চয়ই করব। দেখা যাক, কথা দিচ্ছি।
এবার আপনি যেটা প্রশ্ন করেছেন ভুলেই গেলাম, দাঁড়ান দেখতে দিন। হ্যাঁ, বোগনভেলিয়া গাছে এই যে পাতা কেটে চলে গেছে, এটা পোকার জন্যই হচ্ছে, এটা আর কোনো ব্যাপার না। তো ইউজুয়ালি আমি খুব একটা মানে পেস্টিসাইডের কথা বলি না, নাম ধরে বলি না। তো বলবো ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো পেস্টিসাইড আপনি ইউজ করতে পারেন। কনফিডর, প্রফেক্স সুপার, টাফগড়, কাকা, এগুলো স্প্রে করা যেতে পারে সন্ধেবেলা। সন্ধেবেলা ঠান্ডা জলের সাথে মিশিয়ে গাছে স্প্রে করবেন, ঠিক আছে? এই পোকাগুলো রাতের দিকেই আসে, তো তাতে I think সমস্যা হয় না। এটা খুব একটা ডেঞ্জার পোকা না যেটা গাছ শেষ করে দেবে। মানে রেগুলার যদি আপনি পেস্টিসাইড স্প্রে করেন তাহলে এই পোকা আসে না, নিশ্চয়ই গ্যাপ হয়েছে বলেই পোকাটা এসছে। স্প্রে করুন, ডেফিনেটলি ভালো হবে। এরপরের প্রশ্ন এসছে অনামিকা কুণ্ডুর থেকে। অনামিকা বলছে, হ্যালো অনির্বাণ, আমি অনামিকা, আমিও ব্যারাকপুরে থাকি, তোমার ভিডিও প্রতিদিন দেখি, আর আমি অনেকবার তোমাকে হনুমান মন্দিরে পুজোর লাইনে দেখেছি, অনেকবার ভেবেছি ডেকে কথা বলবো, কিন্তু তুমি যদি কিছু মনে করো সেই ভেবে তোমাকে আর ডাকিনি। মানে এতদিন আমার ভিডিও দেখে, আমার এত কথা শুনে এখনও মনে হলো যে আমার সাথে ডেকে কথা বললে আমি কিছু মনে করব? হয়তো আমার সাথে অন্য কাউকে আপনি গুলিয়ে ফেলছেন, আমি ওরকম না, ঠিক আছে? ডেফিনেটলি নেক্সট টাইম হনুমান মন্দিরে আমাকে দেখলে অবশ্যই আমাকে ডাক দেবেন। কেন কথা বলবো না, আমারও কথা বলতে খুব ভালো লাগে। তো আমার একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে তোমার ভিডিও দেখে রসুনলতার গাছ দেখেছিলাম, তারপর হন্যে হয়ে খুঁজে একটা নার্সারি থেকে রসুনলতার গাছ পাই, সে রসুনলতার গাছটা আমি নিয়ে এসেছি। তুমি বলেছিলে শীতকালে রসুনলতা ফুল আসে, এখনও তো ফুল এলো না, এর জন্য কি আলাদা কিছু করতে হবে? যদি একটু মুশকিল আসান করে দিতে। ভালো থেকো, এভাবেই সবার পাশে থেকো। তো আপনাকে বলবো, আমার রসুনলতা গাছেও এখনও ফুল আসেনি। আপনি কি রসুনলতা গাছে খাবার দিয়েছিলেন, মিক্স খাবার যেটা আমি বলেছিলাম? যদি না দিয়ে থাকেন রসুনলতা গাছে অবশ্যই মিক্স খাবার প্রয়োগ করুন, মিক্স খাবার দিন, ও ফুল আসবে। আর একটু ঠান্ডা পড়েও ফুল আসবে, অসুবিধা কিছু নেই। আমার তো আগের বছর ওই মাঠে পড়েছিল রসুনলতা গাছটা, তাতেই ভর্তি ফুল, মানে এত ফুল হয়েছে যে যাচ্ছে সে জিজ্ঞেস করছে এটা কী গাছ, এটা কী গাছ, এর চারা কোথায় পাবো, যে যাচ্ছে সেই দেখেছে। মানে রসুনলতা এতটাই সুন্দর। আর মনোজিৎ দাকে আমি একটা রসুনলতা চারা দিয়েছিলাম, মনোজিৎ দার তো সেটাকে একদম মানে গ্রাউন্ডে পুঁতেছে, একদম একদম নিচে, সেইখান থেকে তুলে তিনতলায় নিয়ে গেছে রসুনলতাটা, মানে আলাদাই মানে জিনিসপত্র করেছে মনোজিৎ দা। নেক্সট টাইম গেলে তোমার দেখাবো গাছটা কি কন্ডিশন আছে, দারুণ হয়েছে গাছটা।
আচ্ছা চলো এর পরের প্রশ্নের কাছে চলে যায়। এর পরের প্রশ্ন এসেছে মিলন দেবনাথের কাছ থেকে। মিলনবাবু বলছে, হ্যালো অনির্বাণ, আমি মিলন, আমি বসিরহাটে থাকি। তোমার ভিডিও প্রতিদিন সকাল 11টায় দেখা এখন একটা নেশা হয়ে গেল, নেশা হয়ে গেছে। অফিসে থাকলেও কোনো না কোনো বাহানায় আমি তোমার ভিডিও পুরোটা দেখব, তারপর আমি কাজ করব, সে যাই হয়ে যাক। না না, এটা না, আপনি অফিসে কাজটা করুন, তারপর আমার ভিডিও আজীবন কাল থাকবে, কোথাও যাবে না। আমার একটা অনির্বাণ সমস্যা বলি বা জানার বিষয় বলতে পারো, সেটা হচ্ছে আম গাছ। আম গাছের ডাল কি এখন কাটা যাবে? যদি একটু মুশকিল আসান করে দিতে। আর তুমি তো কিছুদিন আগে লেবু গাছে খাবার দেওয়ার কথা বলেছিলে, তো আমার তো আরও অনেক রকমের ফলের গাছ আছে, সেগুলোতেও কি খাবার দিয়ে দেবো? যদি একটু জানিয়ে দিতে। আমি কিন্তু জানিয়েছিলাম মিলনবাবু, আপনি হয়তো জায়গাটা স্কিপ করে গেছেন, যে যাবতীয় ফলের গাছে খাবার এখন দিয়ে দিন, মানে শীত কড়া শীত পড়ার আগে, ঠিক আছে? গাছ কিন্তু ভালো থাকবে। আম গাছের ডাল এখন কাটা যাবে না, আম গাছের ডাল কাটলে অন্য ফেব্রুয়ারি মাসে পরে কাটাই ভালো। এই এখন ডরমেন্সি শুরু হচ্ছে, এখন একদম কাটা যাবে না, বোঝা গেছে? এরপরে যে প্রশ্নটা বলছি, এটা নাম আমি বলতে পারতাম, কারণ এই সেম বিষয়ের ওপর সামনের সপ্তাহে ভিডিও আসছে, ঠিক আছে? আর তাও ওনার নাম আমি বলছি, উনি চেয়েছেন আমি ওনার নাম এখানে মানে মুশকিল আসানে বলি, সেই জন্য আমি ওনার নাম বলছি। এরপরে প্রশ্ন এসেছে পায়েল বেড়ার থেকে। পায়েল উনি বলছেন, হ্যালো অনির্বাণ, আমি পায়েল, আমি যাদবপুরে থাকি, তোমার ভিডিও প্রতিদিন দেখি, কাজের ফাঁকে সংসার সামলে তোমার ভিডিও একটা আলাদা অনুভূতি নিয়ে আসে, আর তোমাকে দেখলে আর তোমার কথা না শুনলে মনে হয় যেন কি একটা মিস হয়ে গেল। Thank you so much. আমার একটা প্রশ্ন হচ্ছে, সে প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমার বেলিজুই গাছ, বেলিজুই গাছে পাতা ঝরে যাচ্ছে, পাতাগুলো ফ্যাকাশে হয়ে যাচ্ছে। আমি তো জল একদম মেপে দিচ্ছি যেরকম তুমি বলেছো, তুমি যা বলেছো তাই করছি, কিন্তু তাও গাছটাকে কিছুতেই ভালো করতে পারছি না। যদি একটু জানিয়ে দিতে কী সমস্যা হয়েছে। তারপর পায়েল অনেক রকম ছবি পাঠিয়েছে। ঠিক আছে, এটার উত্তর আমি দেবো না। কেন উত্তর দেবো না? কারণ সামনের সপ্তাহে এর ওপর ডিটেল ভিডিও আসবে। তোমাদের এই সমস্যা সবার হচ্ছে, ঠিক আছে? তো সামনের সপ্তাহে অবশ্যই চোখ রাখো, আমি এই সেম টপিকে ভিডিও আমি করব, তখন কিন্তু জানিয়ে দেবো। বোঝা গেছে? চলো এরপরের প্রশ্ন এসেছে সন্দীপ মিশ্রা থেকে। সন্দীপবাবু বলছেন, হ্যালো অনির্বাণ, তোমার দেখানো মেস্তা জবার চারা জোগাড় করেছি, চারা বসিয়েছি, গাছটা খুব সুন্দর গ্রোথ নিচ্ছে, তোমার মিক্স খাবারও দেওয়া দিয়েছি, তারপর দেখছি দারুণ দারুণ লকলকিয়ে বাড়ছে। তো আমার প্রশ্ন হচ্ছে, গাছটা তো খুব লম্বা হচ্ছে, গাছটায় কি এখন প্রুনিং করে দেবো এত, নাকি অন্য কিছু পরিচর্যা করতে হবে, যদি একটু মুশকিল আসান করে দিতে। তো একদমই না, কোনো প্রুনিং ফ্রুনিং কিছু না, ও লক লক করে লম্বা হচ্ছে, গাছটা লম্বা হোক, কোনো অসুবিধা কিছু হবে না। যা হবে ফেব্রুয়ারি মাসের পরে, ঠিক আছে, যা হবে ফেব্রুয়ারি মাসের পরে, এখন কিচ্ছু করার কোনো দরকার নেই, বোঝা গেছে? এখন যা ও ডান দিক বাড়ছে, বাঁ দিক বাড়ছে, ওপরে বাড়ছে, যেখানে খুশি বাড়ুক, ও যেরকম বাড়ছে বাড়ুক। আর মিক্স খাবার তো আপনি দিয়ে দিয়েছেন, ও তাতেই ও কাজ যা হওয়ার হয়ে যাবে, হয়ে গেছে। আর আজকের মানে ফিনালে প্রশ্ন, শেষ প্রশ্ন এসছে অশোক চৌধুরীর থেকে। অশোকবাবু বলছেন, হ্যালো অনির্বাণ, আমার একটা প্রশ্ন আছে, এটা মুশকিল আসান একটু করে দাও, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড আগে তো তুমি যেভাবে বলছিলে ওরমভাবে দিয়েছি, এখনও কি হিউমিক অ্যাসিড এইভাবেই দিতে থাকবো যেরমভাবে তুমি আগে বলেছিলে? যদি একটুখানি জানিয়ে দিতে। তো আমি গতকালকের ভিডিওতে বলেছি, গতকালকের ভিডিও, I think আপনি ভিডিওটা দেখেননি, ঠিক আছে? ও ভিডিওটা দেখবেন কী করে, আপনি তো প্রশ্ন করেছেন পরশু দিন, হয়তো দেখে ফেলেছেন। তো যাই বলি, হিউমিক অ্যাসিড দিতে হবে। হিউমিক অ্যাসিড মানে এমন না যে শুধু গরমকালে দেবো, শুধু মানে অন্য সময় দেবো না, এরকম কোনো ব্যাপার না। হিউমিক অ্যাসিড সারা বছর দেওয়া যায়। হ্যাঁ, শীতকালে একটা জিনিস করা যেতে পারে, যেটা প্রতি সপ্তাহে আমি হিউমিক অ্যাসিড দিতে বলছিলাম, সেটাই 10 দিনে একবার হিউমিক অ্যাসিড দেওয়া যেতে পারে। কিন্তু হিউমিক অ্যাসিডটা দিতে হবে। হিউমিক অ্যাসিড দিলে কিন্তু গাছ সুন্দর থাকবে, গাছে জৌলুসটা বজায় থাকবে, গাছ আরও সবুজ থাকবে, সতেজ থাকবে, ঠিক আছে? তো হিউমিক অ্যাসিড বন্ধ করা যাবে না, ওটা এখন দিয়ে যান, কোনো অসুবিধা নেই। তো এই ছিল এই সপ্তাহ মুশকিল আসানের প্রশ্ন উত্তরে ঝুড়ি ঝুড়ি ফাঁকা হয়ে গেছে। এইবার আবার তোমরা ঝুড়ি ভর্তি করে দাও তোমাদের পাঠানো প্রশ্ন দিয়ে। এই ভিডিও কমেন্ট সেকশানে তোমরা তোমাদের যাবতীয় প্রশ্ন লিখতে পারো। আমার ফোন নাম্বার তো তোমাদের সবার কাছে আছে, অবশ্যই যদি যোগাযোগ করার ইচ্ছা হয় বা প্রয়োজন হয় সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে আমার সাথে ফোন কলে যোগাযোগ করতে পারো। আর হোয়াটসঅ্যাপ করতে চাইলে 24/7 আমার ফোন অন থাকে, যখন খুশি হোয়াটসঅ্যাপ করে নেবো, ঠিক আছে? আবার কেউ কেউ আছে রাত দুপুরে আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে, ফোন কল করে, এটা না করলেই মানে ভালো লাগবে, ঠিক আছে? একটা ছোট্ট অনুরোধ থাকলো। তো এই বলে আজকে মুশকিল আসানের ভিডিও এখানে এন্ড করছি। নেক্সট উইক আবার মুশকিল আসান আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।